নতুন চাষিদের জন্য আমি বলবো, যারা খামারি হিসেবে উদ্যোগ নেবে তাদের কখনো আমাদের মতো কারো কোনো খামারির কাছে যেন তারা না যায়। কিন্তু আপনি যদি খামারি হিসেবে উদ্যোগ নিতে চান, এই বিষয়ে যদি একটা ভালো একটা ধারণা নিতে চান, অবশ্যই আপনার বেসিক থেকে ট্রেনিং নেওয়া লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে কোনো না কোনো তথ্য দিয়ে কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য সর্বক্ষণই চেষ্টা করি। আজকে আমি নাগেশ্বরীতে আসছি রহিম ভাইয়ের মৌ খামারে। আসলে সারা জীবন প্রতিটা জিনিস নিয়ে কাজ করার আমার ইচ্ছা ছিল, তার মধ্যে একটা মৌচাক ছিল আমার অত্যন্ত কাজের জন্য। আসলে মধুর জন্য কতটুকু তা নয়, আমি পরাগায়নের ক্ষেত্রে মৌচাককে ব্যবহার করার জন্য আসছি। এখানে আমরা চাই আমাদের কৃষি ফার্মগুলাতে মৌচাক দিয়ে পরাগায়ন হতে হবে এবং আমরা নির্ভেজাল মধু খাবো, এই জন্য আমাদের মৌচাক আসা। রহিম ভাই, এই মৌচাকের সাথে আপনি কতদিন ধরে জড়িত?
এগুলোর সাথে বলা যায় যে ছোটবেলা থেকেই আমি মৌমাছি নিয়ে একটা কাজ করি। তবে আজকের এই পর্যায়ে বা আমাদের নেট জগতে আসার বয়স প্রায় 4 থেকে 4.5 বছর বা 5 বছর এরকম সামথিং হবে। আর এই তখন থেকে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তখন থেকেই আমি চেষ্টা করি যে মানুষ যেন কখনো যে মৌমাছি চাষ করতে গেলে প্রাথমিক অবস্থায় যা যা প্রয়োজন বা দেখা যাইতেছে যতটুকুর মধ্যে সীমাবদ্ধ থেকে অল্প বাজেটে বা অল্প খরচের মধ্যে যেন তারা ভালোভাবে মৌমাছি খামারটা চাষ করতে পারে বা মৌমাছি শুরু করতে পারে, আমরা শুধু এদিক খেয়াল করি এবং যেটা সর্বোচ্চ ভালো হবে তাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি তাদেরকে ভালো একটা বা সেবা দেওয়ার জন্য। এই পরাগায়নের জন্য পাশাপাশি যে মধু বিক্রি করে বা মধু চাষ করে যেন মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারে, যে এটা অল্প পুঁজিতেই ভালো টাকা কিন্তু একটা ইনকাম করা যায়। আমি এই দিকটা বিবেচনা করে সবসময় মানুষের সাথে কথাবার্তা বলি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করি ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা বেকার যদি এই মৌচাক নিয়ে কাজ করতে চায় কতটুকু সম্ভাবনা আছে আসলে?
জি। একটা বেকার বলতে ভাইয়া মৌমাছির মধ্যে কিছু ক্যাটাগরি আছে, কিছু পার্থক্য আছে। দেখা যাইতেছে যদি একজন বেকার ছেলে যদি এটা খামারি হিসেবে উদ্যোগ নেয় যে আমি খামারি হিসেবে উদ্যোগ নেব, সেক্ষেত্রে তাদের জন্য এই মৌমাছিটা না, তাদের জন্য হবে আপনার মেলিফেরা মৌমাছিটা। এটা হলো সেরেনা মৌমাছি, অর্থাৎ দেশীয় মৌমাছি। এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়। কিন্তু মেলিফেরা মৌমাছি যেটা, এই মৌমাছিটা পাওয়া যায় না, এটা হলো ইন্ডিয়ান মৌমাছি। এই মৌমাছিটা নিয়ে চাষ করতে গেলে দেখা যাইতেছে ফুল বাগানের সামনে বা লিচু ক্ষেত আছে, লিচু বাগানের সামনে, আবার যখন বর্তমান যেহেতু বর্ষা সিজন চলতেছে এই সময় কিন্তু আমাদের সুন্দরবনের কাছাকাছি থাকা লাগবে। তাছাড়া বা বর্তমান তিল ক্ষেত চলতেছে, তিলের পরপরই কিন্তু আমাদের সুন্দরবনে যাওয়া লাগবে। আর যারা খামার হিসেবে উদ্যোগ নিতে চায় তাদের জন্য আমি বলবো মেলিফেরা চাষ করতে, এবং দেখা যাইতেছে শখের বসে নিজের ফ্যামিলির মধু খাওয়ার পূরণ করার পাশাপাশি যেন হালকা পাতলা কিছু মধু বিক্রি করতে পারে, মোটামুটি কিছু টাকা ইনকাম করতে পারে, তার জন্য এই সেরেনা মৌমাছি।
মৌমাছির আসলে রোগ বালাই এবং জটিলতাটাই?
রোগবালাই বলতে হ্যাঁ, জটিলতার যে বিষয়টা, জটিলতা হলো আপনার মেলিফেরার মধ্যে জটিলতার কিছু আছে। যেমন দেখা যাইতেছে ওদের পোকার আক্রমণ হয়, এদেরও পোকার আক্রমণ হয় না হয় এমনটা না, এদের ওইরকম পরিচর্যা বা ওইরকম যত্ন করা লাগে না। এদেরকে শুধু পিঁপড়া, তেলাপোকা, টিকটিকি যেন আক্রমণ করতে না পারে এদিকে একটা খেয়াল রাখা লাগবে। আর আপনাকে একটা বিষয় বলছি যে আমাদের বাক্সের প্রতিটা পার্ট কিন্তু আলাদা আলাদা। নিচের তলিটার মধ্যে সবসময় উপরে যা ময়লাগুলো জমাট বাঁধে সবগুলো কিন্তু নিচের তলির মধ্যে এসে জমাট বাঁধে। আমরা যদি কিছু সময় পর পর দেখা যাইতেছে 2 সপ্তাহ 3 সপ্তাহ বা তারও অধিক সময় পর পর যখন আমরা বক্সগুলো খুলবো, খুলে দেখব, তখন কিন্তু আমাদের নিচের তলিটা যদি আমরা নিয়ে যদি ভালোভাবে একটু পরিষ্কার করে দেই, তাহলে কিন্তু আমাদের বক্সের পোকার আক্রমণটা হলো না। আর মেলিফেরা যে মৌমাছিটা, ওগুলো যেহেতু দূর দূরান্ত নিয়ে যাওয়া লাগে, সেক্ষেত্রে ওটা শুধু উপরের ঢাকনাটা খোলার ব্যবস্থা আছে, নিচে তলি পরিষ্কার করার মতো কোনো সিস্টেম নাই। যার কারণে ওটার মধ্যে আপনার মাইট পোকা হয়, অন্যান্য পোকা হয়, এই পোকাগুলোর মেডিসিন ব্যবহার করা লাগে।
এটা কি আসলে জটিলতা কি? এটা সব ধরনের, আমি তো নতুন, আসলে এরকম নতুন চাষিরা নিয়ে যাতে ক্ষতিগ্রস্ত হয়, এটা জটিলতাটা একটু যদি বলতেন।
হ্যাঁ, নতুন চাষিদের জন্য আমি বলবো, যারা খামারি হিসেবে উদ্যোগ নেবে তাদের কখনো আমাদের মতো কারো কোনো খামারির কাছে যেন তারা না যায়। অনেকেই বলবে যে ভাই আপনি আসেন, আপনাকে A to Z সব কাজ শিখাই দেবো, আপনি বাসা যায় আপনি কাজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না, আমি আছি। কিন্তু কিছুদিন পর তারা ফোন বন্ধ করে রাখবে। তারা কিন্তু আপনারে বলবে পরবর্তীতে ফোন দেবেন না, হয় নাম্বার ব্লক করে রাখবে, না হলে আপনার ফোন বন্ধ করে রাখবে, আপনার সাথে কন্ট্যাক্ট রাখবে না, হয়তো তারা ব্যবসার তাগিদে নেবে। কিন্তু আপনি যদি খামারি হিসেবে উদ্যোগ নিতে চান, এই বিষয়ে যদি একটা ভালো একটা ধারণা নিতে চান, অবশ্যই আপনার বেসিক থেকে ট্রেনিং নেওয়া লাগবে। বেসিক থেকে কীরকম, কৃষি অধিদপ্তরে যারা কাজ করে তাদের সাথে যদি আপনি একটু কন্ট্যাক্ট করেন যে ভাই আমি মৌমাছি নিয়ে চাষ করতে চাই, আমাকে ব্যবস্থা করে দেন। সরকারি আল্লাহর রহমতে সরকারি কিছু মাধ্যম আছে কৃষি অধিদপ্তরের, এই মাধ্যমগুলোর মধ্যে মৌমাছি প্রকল্প আছে। এই তাদেরকে বললে তারা আপনাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করে দেবে এবং ওইখান থেকেই আপনাকে মৌমাছি দেবে। টোটালি মৌমাছির পোকামাকড়ের আক্রমণ, মৌমাছির আনুষঙ্গিক যে রোগ ব্যাধি, কোনটা করা লাগবে, মধু কিভাবে কালেকশন করা লাগবে, টোটালি সবকিছু শিখাই দেবে। ইনশাআল্লাহ আমাদের যদি পরবর্তীতে কোনো হালকা পাতলা সমস্যা হয়, আমাদেরকে সাথে কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো যে ভাই আপনি এখন এই এই কাজটা করেন, ইনশাআল্লাহ আপনার কোনো সমস্যা হবে না। যারা নতুন খামার হিসেবে নিতে চায় এটা শুরু করতে চায়, আমি বলবো যে অবশ্যই আপনি বেসিক থেকে ট্রেনিং নিয়ে কাজটা করেন।
অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা বড় হয়েছে। প্রিয় দর্শক, আসলে আমি নতুন, জন্ম থেকে কেউ শিক্ষা নিয়ে আসে না। আমরা চেষ্টা যদি করি, আমাদের যদি প্রতিভা থাকে, আল্লাহর দয়া থাকে, আমরা ইনশাল্লাহ পারবো। আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন এই মৌমাছিকে আমরা যখন যে সেক্টর নিয়ে কাজ করছি ইনশাল্লাহ সেখানে আল্লাহ পাক সাকসেস করছে। আমি আমার দেশবাসীর কাছে, আমাদের চাষির কাছে আমি দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে উদ্দেশ্য বা যে আশা নিয়ে এখানে আসছি যে আমরা পরাগায়ন ঘটাবো, এবং আসলে মধু বললেই ভেজাল যে মনে হয়, এই ভেজাল রোধ করতে আমি যে সেক্টরে কাজ করছি আপনারা অবগত আছেন, এখানে স্বচ্ছতা তৈরি হয়েছে ইনশাল্লাহ। এই মৌচাকেও ইনশাল্লাহ স্বচ্ছতা তৈরি করার চেষ্টা করব এবং সুন্দর সুস্থভাবে পরাগায়ন যেন আমরা ঘটাতে পারি। আমাদের জন্যে, আমাদের খামারের জন্য দোয়া করবেন এবং ভাইয়ের জন্য দোয়া করি, সে অনেক ভালো একটা উদ্যোগ নিছে। তা না হলে আমরা এই মৌমাছি কোথায় ও খুঁজে বেড়াতাম, এরকম অনেক চাষির দরকার। আর যেটা বললো কৃষি অফিস থেকে আসলে প্রতিটা জিনিসেরই একটি মাধ্যম লাগে, আপনার মাধ্যমগুলোতে যদি সহযোগিতা নেন ইনশাআল্লাহ সফল হবেন, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।